আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ব্যাটারি স্বাভাবিক যে অবস্থা আছে সেটা আমরা কিভাবে আরও চার্জ বাড়াতে পারি বা বেশিক্ষণ আমরা চালাতে পারি সেই প্রক্রিয়া আপনাদের দেখাবো। চলুন, আশা করি শেষ পর্যন্ত আমার সাথে যুক্ত থাকবেন। আমরা প্রথমেই চলে যাব, এখন আমরা ক্লিক করব কোথায়? ব্যাটারি অপশানে ক্লিক করব। ব্যাটারি অপশান ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে বলছে আপনার ব্যাটারিটা 20 ঘন্টা 15 মিনিট চলবে। আমরা এখন করব কি, 20 ঘন্টা 15 মিনিটটাকে আমরা 3 গুণ করব কিভাবে, সেই প্রক্রিয়াটা আমরা দেখব। প্রথম যে অপশানটা, কতগুলো অপশান আমরা চলে আসছে, সেখানে আমরা কি করব, প্রথম যে ক্রিয়েট মোড অপশানটা আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে তিনটা অপশান চলে আসছে। এখানে কি আসছে, একটা হচ্ছে ব্যালেন্স, যেটা বেসড আমাদের 20 মিনিট 15, 20 ঘন্টা 20 মিনিট থাকবে, ব্যাটারি সার্ভার 24 আওয়ার্স থাকবে। আর যেটা হচ্ছে দেখেন এখানে চলে যে আলট্রা ব্যাটারি সার্ভার 3 নম্বর যে অপশানটা আছে 65 ঘন্টা 26 মিনিট আপনি এটা করতে পারেন। কীভাবে করবেন সেটা আমি আজকে দেখাবো। তো আমরা প্রথমেই এখন ক্লিক করব, কোথায় ক্লিক করব? ব্যাটারি সার্ভারে আমরা ক্লিক করব। দেখেন আনলাইট ব্যাটারি 3 নম্বর অপশনটাতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার ব্যাটারিটা লোডিং হচ্ছে এবং সেভ হচ্ছে, অলরেডি কিন্তু চলে এসেছে। দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার মোবাইলটা এখন স্বাভাবিকভাবে কত ঘন্টা চলবে, অলরেডি চলে এসেছে স্ক্রিনে, 65 ঘন্টা চলবে। তো আমার প্রথমেই দেখেছিলাম আমরা কত মিনিট দেখেছিলাম, সেটা মাত্র 20 ঘন্টা চলবে। এখন আপনাদেরকে কি করতে হবে, এখানে আমরা কতগুলা, আমার মোবাইলে যতগুলা অ্যাপস ছিল সবগুলো অ্যাপস কিন্তু এখানে শো করবে না। আর এখানে আপনি এই প্রোগ্রামটা দিয়ে শুধুমাত্র 6টা অ্যাপ এখানে যুক্ত করতে পারবেন, এর চেয়ে বেশি করতে পারবেন না। এখানে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, দেখেন এখানে স্ক্রিনে আমার এখানে 6টা অ্যাপ অলরেডি চলে এসেছে। আপনি ইচ্ছা করলে এটি কী কী করতে পারবেন, বাদ দিয়ে নতুন কীভাবে যুক্ত করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখেন মাইনাস দিলে এটি চলে যাচ্ছে, মানে এই মাইনাস অপশানে ক্লিক করেন চলে যাবে, দেখেন মাইনাস অপশানে ক্লিক করেন চলে যাবে। আমি এখন কী করবো, এগুলোকে যুক্ত করবো। যুক্ত করবেন কীভাবে সেটাও আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। আমি দেখেন সবগুলো একবারে মাইনাস করে দিয়েছি। এখানে দেখেন চলে এসেছে একটা প্লাস চিহ্ন একটা অপশান আছে। আমি আবারও বলি, এখানে 6টা অ্যাপ সামনে ব্যবহার করতে পারবেন, এর চেয়ে বেশি করতে পারবেন না। তো আমরা এখানে কোথায় ক্লিক করব, প্লাস চিহ্ন ক্লিক করব। প্লাস চিহ্ন ক্লিক করার সাথে সাথে দেখেন আমার যতগুলো মোবাইলে অ্যাপ শো করেছে, দেখেন আপনি যেটা মন চায় সেটা এখানে আনতে পারবেন। আর এখানে আমি কয়টা আনতে পারবো, 6টা আনতে পারবো। আমি আবার দেখি কীভাবে আনবো। এই প্লাস চিহ্নতে আপনি ক্লিক করবেন, প্লাস চিহ্ন ক্লিক করলে স্যার নিচে চলে আসে যে ওকে বাটনে ক্লিক করতে হবে। ওকে দিলাম, দেখেন একটা অলরেডি চলে এসেছে। আমি অলরেডি 6টা নিয়ে আসি, ওকে। আবার দেবো আমরা এটা ইন্ডেক্স প্লাস চিহ্নতে আমরা ক্লিক করবো। হ্যাঁ, একটু অনেক সময় লেট হতে পারে নেটওয়ার্কের কারণে।
আবার দিয়ে ওকে, আগের মতন ওকে ক্লিক করছি, প্লাস চিহ্ন ক্লিক, তারপর ওকে। দেখেন অলরেডি আমি কটা নিয়েছি, কতগুলো অ্যাপস নিয়েছি, আমি ছয়টা আনতে পারবো। আর এখানে আমি আবার বলি, তারপর আমরা কোথায় ক্লিক করব? ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার সাথে সাথে চলে এসেছে। দেখেন আমি সর্বোচ্চ কয়টা অ্যাপ ইউজ করতে পারবো? ছয়টা ইউজ করতে পারবো। ইচ্ছা করলে আপনি ডিলিটও করতে পারবেন, যুক্ত করতে পারবেন। তো আশা করি আমরা কীভাবে এই অ্যাপগুলা যুক্ত করতে পারবো সেটা বুঝতে পারি। এখন আমি এখান থেকে বের হব, আমি এখানে আর থাকতে চাই না, কোথায় যাব? আমরা এখানে যেখানে একটা যে এক্সিট যে ক্লিক আছে সেখানে আমি ক্লিক করব। পূর্বের যেই অলরেডি স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, পূর্বে আমি চলে এসেছি। তো আশা করি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে like, comment, share করবেন। আর যারা এখনও আপনার ব্যাটারি চার্জ দ্বিগুণ তিন গুণ করতে চান, তাহলে এই সেটিংটা দিয়ে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।